আকাশের বুকে হঠাৎ করে দেখা গেল আগুনের রেখা। চোখের পলক ফেলার আগেই বিধ্বংসী বিস্ফোরণ। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা যেন কিছুক্ষণের জন্য থমকে গেল। তেহরান বলছে, এটা ছিল তাদের নতুন মিসাইল হাজ কাশেম। নামটা শুনেই অনেক কিছু বোঝা যায়। শহীদ কাশেম সোলাইমানির নামে এই মিসাইল যেন তার প্রতিশোধের প্রতীক হয়ে উঠেছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ফার্স জানায়, ইসরায়েলের সাম্প্রতিক পাল্টা হামলার সময় এই নতুন গাইডেড ব্যালিস্টিক মিসাইলটি ব্যবহার করা হয়। মিসাইলটি এতটাই উন্নত যে মার্কিন থাড ও প্যাট্রিয়ট সিস্টেম দুটোকেই সহজে ফাঁকি দিতে সক্ষম বলে দাবি করেছেন ইরানি প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল আজিজ নাসিরজাদে। মে মাসের শুরুর দিকে এই মিসাইলটি উন্মোচন করে ইরান। এই হাজ কাশেম মিসাইলের প্রযুক্তিগত বৈশিষ্ট্য যথেষ্ট চমকপ্রদ। স্কাই নিউজ অ্যারাবিয়ার মতে, এটি ফাতে 110 সিরিজের নবপ্রজন্মের অংশ। লম্বায় 11 মিটার এবং ওজনে 7 টন এই মিসাইলটি 500 কেজির শক্তিশালী ওয়ারহেড বহন করতে সক্ষম। সবচেয়ে ভয়াবহ দিক হল, এই মিসাইলটি বায়ুমণ্ডলে প্রবেশ করে মাক 12 গতিতে এবং লক্ষ্যবস্তুতে আঘাত হানে মাক 5 গতিতে। এতে ব্যবহার করা হয়েছে সলিড ফুয়েল প্রযুক্তি, যার ফলে এটা খুব দ্রুত উৎক্ষেপণযোগ্য। আর এটি যেহেতু ইরানের কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা যায়, তাই শত্রুপক্ষের পক্ষে মিসাইলটি উৎক্ষেপণের আগেই শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। সিএনএন জানায়, এই মিসাইলের ওয়ারহেড লক্ষ্যবস্তুতে পৌঁছানোর আগে দিক পরিবর্তনের সক্ষমতা রাখে, যা প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় অকার্যকর করে তোলে। বিশ্লেষকরা বলছেন, ইরান এই মিসাইল ছোড়ার মাধ্যমে কেবল সামরিক নয়, কূটনৈতিক এবং মনস্তাত্ত্বিক চাপও সৃষ্টি করতে চেয়েছে। কারণ যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল উভয় দেশই দীর্ঘদিন ধরেই ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে নিয়ন্ত্রণে রাখতে চেয়েছে। অথচ ইরান এবার শুধু পাল্টা আঘাতই করেনি, তাদের সামরিক সক্ষমতার নতুন মাত্রাও তুলে ধরেছে। এই হাজ কাশেম মিসাইল কেবল একটি অস্ত্র নয়, এটি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণও বদলে দেওয়ার একটা ভয়ঙ্কর বার্তা। শহীদ সোলাইমানির নামে নামকরণ করাটাও কৌশলী। এতে ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে জনমত আরও জোরালো করার উদ্দেশ্য স্পষ্ট। যুদ্ধের এই পর্যায়ে এসে প্রশ্ন উঠছে, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কি আদৌ প্রস্তুত এমন হাইপারসনিক মিসাইল প্রতিহত করতে, নাকি হাজ কাশেমের এই আগমন এক নতুন অধ্যায়ের সূচনা করল, যেখানে আক্রমণ নয়, প্রতিরোধী হয়ে উঠবে ভবিষ্যতের চ্যালেঞ্জ?